হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Ashraf Ali Murad, 4 time Mister Bangladesh, national and international athlete. আজ আমি কোনো জিমের, কোনো ট্রেনিং এর কোনো কিছু নিয়ে কথা বলবো না। আজ আমি বলবো একটা খুব সুন্দর একটা জিম ম্যানেজমেন্ট সফটওয়্যার নিয়ে, যার নাম হচ্ছে Beeinfo Gym Management Software. যারা খুব জিম নিয়ে ডেডিকেটেড,
Phantom,
এই সফটওয়্যারটা আপনার জিমের নামেই হবে। সেই ক্ষেত্রে আপনার জিমের ব্র্যান্ডিং অ্যান্ড ব্র্যান্ড ভ্যালু অনেক বেড়ে যাবে। এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি gym member, gym staff, trainer সবার অ্যাটেন্ডেন্স খুব সহজেই লাইভ পর্যালোচনা করতে পারবেন। সাথে ওদের অ্যাকাউন্ট ডিটেলসও আপনি খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা মেম্বারদের ডিউ থেকে শুরু করে টোটাল অ্যাকাউন্ট ডিটেলস খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন। এই সফটওয়্যারের সাথে ডোর অ্যাক্সেস কন্ট্রোল সংযুক্ত থাকে, যার মাধ্যমে আপনারা যদি কোনো প্যাকেজ ক্রিয়েট করে কোনো একটা মেম্বারদের প্যাকেজ তৈরি করেন, প্যাকেজের শেষের দিকে ওটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনার জিম ম্যানেজমেন্ট অনেক ইজি হয়ে যাবে, আপনি খুব সহজে এটি পরিচালনা করতে পারবেন। এই সফটওয়্যারটিতে ক্লাউড বেস থাকার কারণে আপনার সমস্ত ডাটা থাকবে খুব সিকিউর। Bee Info সফটওয়্যারের সাথে আমার সম্পর্ক দীর্ঘদিন যাবত, আমি ওদের অনেক ট্রাস্ট করি, আপনারাও ট্রাস্ট করতে পারবেন। এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনারা অনেক উপকৃত হবেন। এই সফটওয়্যারটি আপনার প্রয়োজন হলে অবশ্যই আপনি বি ইনফোর সাথে যোগাযোগ করতে পারবেন।